রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত পৃথিবীর সবচাইতে দামি সম্পদ হলো তিনটা। কয়টা? প্রথম নম্বর হলো লিসানুন যাকির, ওই জিহ্বা যেই জিহ্বায় আল্লাহ পাকের জিকির হয়। জিকির করিতে করিতে যাহার জিহ্বা তরতাজা থাকিবে, কিয়ামতের ময়দানে সে হাসিতে হাসিতে আল্লাহর জান্নাতে যাবে। দুই নম্বর অকলবুন শাকের, ওই কলব, ওই আত্মা, ওই হৃদয়, যেই কলবে সব অবস্থাতে শুকরিয়া আদায় হয় কার? এজন্য জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন, কি বলি আমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে বলে না ভাই ব্যবসা বাণিজ্য খারাপ, দিনকাল কেমন চলে, না মরিয়া বাইসি আছি। এরকম কথা বলতে নাই, বরং নিচের দিকে তাকালে শুকরিয়া আদায় হবে। আমার না হয় পায়ে জুতা নাই, আর একজনের তো আবার পাওই নাই, তাই না? নিচের দিকে তাকালে শুকরিয়া আদায় হয়। তিন নম্বর হলো ওই স্ত্রী, যে স্ত্রী স্বামীকে দ্বীনের পথে চলতে সহযোগিতা করে। আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। যারা বিবাহিত দেখেন, মা বোনেরা চাইলে বলতে পারতো যে শীতের রাত্রিতে না যায় বিছানার মধ্যে থাকো, থাকতে বলতে পারতো, তা না বলে আজকে এখানে পাঠিয়ে দিয়েছে। এজন্য ভাগ্যবতী স্ত্রী আমরা পেয়েছি। এজন্য আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকার দো আলম দো জাহানের কামলিওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি তাদের জন্য যারা দ্বীন ইসলামকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের বুকের তাজা রক্তখানিকে ঢেলে দিয়েছে। আল্লাহ পাক তাদের সকলকে শাহাদাতের উচ্চ মর্তবা দান করুক, সকলেই পড়ি আমিন। মাইকের ভলিউম যদি আরো একটু বাড়ানো যায় তাই করেন, সাউন্ড সিস্টেমটা একটু চেষ্টা করেন। আমি কথা তো মিডিয়াম ভয়েসে বলি, কষ্ট যেন আমার না হয়। আচ্ছা ঠিক আছে, ওনারা চেষ্টা করতেছে যথেষ্টভাবে। ইতিপূর্বে আমার আলোচনা সরাসরি শুনেছেন এরকম কারা আছেন একটু কষ্ট করে হাত তোলেন তো। সরাসরি আলোচনা শুনেছেন কারা? আলহামদুলিল্লাহ, সবগুলো অধিকাংশই তো পুরান শ্রোতা, তাই না? তাহলে আমার কথা বুঝতে কি আপনাদের সমস্যা হচ্ছে? তাহলে সমস্যা যেহেতু হচ্ছে না, আপনারা একটু জবাব দিবেন, আমি যেন কথা বলতে পারি। ওই দিন আমি কোন সূরা থেকে কথা বলা শুরু করেছিলাম বলতে পারবেন কি? ওই একজনই শুনছে, আপনারা শোনেন নাই নাকি? কোন সূরা?
সূরা কাউসার থেকে আলোচনা করতেছিলাম। আমার অভ্যাসটাই এরকম, কোনো না কোনো সূরা থেকেই সাধারণত আলোচনা করার চেষ্টা করি। আজকে যেহেতু আপনাদের এখানে আবার আল্লাহ পাক আসার সুযোগ করে দিয়েছে, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরা হুদ। কি নাম বললাম? আর একটু জোরে বলেন, আরো একবার বলেন। সূরা হুদ থেকে আজকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে আমি এই সূরা থেকেই ধারাবাহিকভাবে কিছু কথা আপনাদেরকে শোনাবো। সেই তৌফিক যেন আমার রব্বুল আলামিন আমাকে দান করে, সকলেই পড়েন আমিন। আর যেহেতু আমি কোরআন থেকে কথা বলি, সেহেতু সবসময়ই আমার পাশে কোরআন থাকতে হয়। এজন্য আপনারা স্টেজটার এই টেবিলটা আমাকে আনলে অন্তত একটু উঁচু টেবিল দিবেন পাশে। দেখেন আমি দুইটা জিনিস ধরে রাখতে আমার কষ্ট হচ্ছে। এখন কোরআন মাজিদটা উঁচু কোথাও রেখে একটা মোবাইল দিবেন কেউ, যার মোবাইলে কোরআন আছে, ওই ফোন দেখেই আমি কথা বলি, কারণ আমি ধারাবাহিকভাবে কথা বলি তো এখন এভাবে ধরে রাখতেও পারতেছি না, বসাতেও পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনারা শোনেন, আমি বলি। সূরা হুদ হলো এটা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের একটা অতীব পরিচিত সূরা। আমরা যারা কোরআন তেলাওয়াত করি জানি। কোরআনের সূরা আছে যেন কতগুলো, কথা বলে না, কোরআনের সূরা কতগুলো আছে? একশো চোদ্দটা। এর ভিতরে সূরা হুদ হলো এগারো নম্বর সূরা। কত নম্বর সূরা? এগারো নম্বর সূরা। আমার তেলাওয়াতকৃত আয়াত হলো সাঁইত্রিশ নম্বর আয়াত। সূরাটা হলো মাক্কি সূরা। এই সূরাতে মোট আয়াত আছে হলো একশো তেইশটা, রুকু আছে দশটা। আল্লাহ পাক তৌফিক দান করলে এই সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে আমি আপনাদেরকে কথা শোনাই। তেলাওয়াতকৃত আয়াতে এই অংশে আল্লাহ পাক একজন পয়গম্বর সম্পর্কে বর্ণনা করেছেন, যার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। নাম শুনেছেন আপনারা? নূহ নবী যিনি পৃথিবীতে বেঁচে ছিলেন নয়শো পঞ্চাশ বছর। সুবহানাল্লাহ বলে। কত বছর? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছরের সুদীর্ঘ জীবন এসে দ্বীনের দাওয়াত দিয়েছে, মানুষকে অকাতরে ডেকেছে। তার ডাকে সাড়া দিয়েছিল মাত্র আশি জন। কয়জন? মাত্র আশি জন তার ডাকে সাড়া দিয়েছিল। আচ্ছা আচ্ছা, সূরা হুদ আর নূহ, এই দুইটা সূরা, হুদ বের করে দেন, নূহটা, হুদ সাঁইত্রিশ, এই যে একটা আছে যেহেতু এখানে। আচ্ছা আচ্ছা, জি জি পেয়েছি। এই পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেয়, বেঁচে ছিল কত বছর? তার ডাকে সাড়া দিয়েছে কতজন? মাত্র, সহি রেওয়ায়েতে এসেছে ছাব্বিশ জন সাতাইশ জনের কথাও আছে, আশি জনই আমরা ধরে নিলাম। ডেকেছে যেন কত বছর? সাড়ে নয়শো বছর। ভাই কি আমি তো বুঝি না, এইসব সরিয়ে গেল কেন এখান থেকে আবার? আরে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো কিন্তু আজকের কথা নয়, আজ থেকে প্রায় নয় হাজার বছর আগের কথা। উত্তর ইরাক মোসেল শহর, ওই জায়গায় আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। বেচারা কষ্ট করেছে, দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছে। এই সরবে কোন দিকে তা তো দেখাই দিলেন না, এদিক ওদিক কই সরে, হ্যাঁ সরে যায়।
এদিক ওদিক সরে নিয়ে একদম মুড়া থেকে চাপ দিলে এরকম হবে।
আরে সর্বনাশ, না বুঝলে যা হয়। কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার।
মাঝখানে চাপ দিয়ে দিক টান দিলে।
আচ্ছা আচ্ছা, কি যেন বলতেছিলাম, নদী পাড়ি দিয়েছে, সাগর পাড়ি দিয়ে উত্তরে এই ইরাকের মোসেল শহরে উনি দিনের দাওয়াত শুরু করেছে। তার ডাকে সাড়া দিয়েছে কয়জন? কয়জন? এক পর্যায়ে নূহ পয়গম্বর আল্লাহ পাককে ডেকে বললেন, বারে এলাহি, আমি তাদেরকে যত টাকা ডাকি এরা আমার ডাকে তো সাড়া দেয় না, আমি এদেরকে কি করব? আল্লাহ পাক ডেকে বললেন, নূহ, তুমি তোমার এই জাতিকে যতই হেদায়েতের বাণী শোনাও, মাত্র অল্প কিছু মানুষই তোমার দলে থাকবে, তোমার দলে লোক ভারী হবে না, তবে যে কয়েকজন থাকবে এই কয়েকজনেরই বিজয় হবে। তার মানে কালক্রমে মুমিনদের সংখ্যা কাফেরদের তুলনায় একটু কমই ছিল। তাই বলে কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? কথা বলেন। আল্লাহ পাক বলেন, নূহ তুমি ভয় পেও না, চিন্তিত হইও না, তুমি বিজয় অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিক ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহু আকবার বলেন। ওয়া উহিয়া ইলা নূহ, রব্বুল আলামিন নূহের উপরে ওহী অবতীর্ণ করলেন, প্রত্যাদেশ জারি করলেন নূহরে, আন্নাহু লা ইউমিনা মিন কওমিক, তোমার ধর্মে আর নতুন করে কেউ কালেমা পড়ে মুসলমান হবে না, যে কয়েকজন পড়েছে এদের সংখ্যাই সীমিত থাকবে, তবে ফালা তাবতাইস, এতে করে তুমি ভয় পেও না, ঘাবড়ে যেও না, এদের কর্মকাণ্ড দেখে তুমি এভাবে চিন্তিত হইও না, বরং সূর্য যে উদয় হবে রাতের অন্ধকার দূর হয়ে যাবে, এটা যেরকম সত্য, আগামী দিনের পৃথিবী মুসলমানদের পৃথিবী এটা তেমন সত্য। আল্লাহ পাক ডেকে বললেন, নূহ তুমি এটা নিয়ে চিন্তা করিও না, ভয় পেও না, হযরতে নূহ পয়গম্বর আল্লাহ পাককে ডেকে বলে, বারে ইলাহি, আমি আমার জাতিকে এত ডাকা ডেকেছি, এত কথা বলেছি, আমার জাতি আমার কথা শোনে নাই। এই দাওয়াতের পদ্ধতিটা নূহ পয়গম্বর আবার বর্ণনা করেছেন, তার যে কথোপকথন এটা আল্লাহ পাক আবার সূরা নূহের ভিতরে দিয়েছেন। চলে গেলাম আমরা সূরা নূহের ভিতরে। আল্লাহ পাক বলেন, নূহ পয়গম্বর ডেকে বলে, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহ, আমি আমার জাতিকে ডেকেছি, দিনেও ডেকেছি, রাতেও ডেকেছি। আজকে আমাদের স্বভাব হলো, আমরা যারা ময়দানে কথা বলি, আমরা তো সাধারণত রাত্রিবেলায় মাহফিলে কথা বলে থাকি, দিনের বেলাতে ডাকার সিস্টেমটা আমাদের বক্তাদের ভিতরে কম আছে। কিন্তু বাংলার জমিনেও এমন একটা দল আছে যারা সকাল সন্ধ্যা সময় লাগায়। বলেন তো তারা কারা? জোরে বলে। তাহলে দিনের দাওয়াত কি শুধু রাত্রিতে না দিনেও? কথা কয় না, দিনেও না রাত্রিতেও? নূহ পয়গম্বর ডেকে বললেন, আল্লাহ আমি আমার জাতিকে ডেকেছি, দিনেও ডেকেছি, রাতেও ডেকেছি, কিন্তু তারা আমার ডাকে সাড়া দেয় নাই। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, বরং তারা তো আমার ডাকে সাড়া দেয় নাই, আমাকে দেখলে তারা পিছনে পালায়। কি করে? কি করে? আজ ওদের মুরিদ সমাজে অনেক আছে, হুজুরদেরকে দেখলে রাস্তা ছেড়ে অন্যদিকে চলে যায়। কথা বলেন না কেন? ওই যে চার পাঁচটা হুজুর আসতেছে, ও চিন্তা করে যদি ধরে ফেলে না জানি কোন বেকায়দায় পড়ি, রাস্তা ছেড়ে নাই বাঁশ যার গাছ যার নাই মাঠের দিকে নেমে যায়। এরকম ওদের মুরিদ কি সমাজে নাই? নূহ পয়গম্বর ডেকে বললেন, আল্লাহ আমি আমার জাতিকে এত টাকা ডেকেছি, তারা আমার ডাকে সাড়া তো দেয় নাই, বরং ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, তারা আমার ডাকে সাড়া তো দেয় নাই, বরং আমাকে দেখলে তারা পিছনে পালায়, তারা রাস্তা ছেড়ে অন্যদিকে চলে যায়। আল্লাহ ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, যখন আমি তাদেরকে বললাম, যখন আমি তাদেরকে বললাম এই আমার জাতি তোমরা ফিরে এসো, তোমরা দ্বীনের দিকে ধাবিত হও, কারণ এমন কোনো অন্যায় নাই, এমন কোনো অপরাধ নাই যা তোমরা করো নাই, এমন কল্যাণকর কথাও তারা শুনতে চায় না, বরং আমার এই কথাটা যেন তাদের কানের ভিতরে না যায়, আমাকে দেখলে তারা কানের ভিতরে আঙ্গুল ঢুকায় নেয়। কি করে? দেখেন এই জাতির চারটা দোষের বর্ণনা এসেছে। প্রথম নাম্বার, এরা হুজুরদেরকে দেখলে রাস্তা ছেড়ে চলে যায়। দ্বিতীয় নাম্বার হলো যখন হুজুর তার সামনে কথা বলতে নেয়, এরা কানের ভিতরে আঙ্গুল ঢুকায়া দেয়। ওদের সমাজের, ওদের গোষ্ঠীর, ওদের কিছু অনুসারী আজও সমাজে আছে যাদের কাছে গান বাজনা বাজতেছে সমস্যা নাই, কিন্তু কোরআনের মাহফিলের আওয়াজ বেশি হলে নাকি ওদের ঘুম নষ্ট হয়।
আছে না নাই? নূহ পয়গম্বর বললেন, আল্লাহ এরা তো আমার ডাকে সাড়া দেয় না, আমি যখন তাদেরকে বলতে যাই আমার কথা যেন তাদের কর্ণকুহরে প্রবেশ না করে, এজন্য তারা কানের ভিতরে আঙ্গুল দেয়। আল্লাহ আমি যখন তারপরেও তাদের কাছে যাই আমার চেহারাটাও তারা দেখতে চায় না, বরং আমার চেহারা দেখলেই তারা তাদের আঁচল দিয়ে চোখটাকে ঢেকে নেয়, মুখটাকে ঢেকে নেয়। আজও সমাজে ওদের অনুসারী অনেক আছে, এরা গান বাজনার প্যান্ডেলে গিয়ে বসে থাকে, কোনো সমস্যা নাই, কিন্তু হুজুরদের দেখলেই এদের মেজাজ খারাপ হয়ে যায়। আছে না নাই? অনেক মানুষ কিন্তু সমাজে আছে, হুজুরদের দেখলে এর মেজাজ খারাপ হয়, তার মানে বোঝা গেল ওর অনুসারী এখনো সমাজে আছে না নাই? আলেম ওলামারা হলো ওই সম্পদ, জাতির ওই শ্রেষ্ঠ সন্তান, যাদের চেহারার দিকে তাকালে চোখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। ওই হুজুরদের দিকে যারা বাঁকা নজরে তাকাবে, সময় এসেছে বাংলার জমিন থেকে ওদেরকে উৎখাত করতে হবে। হুজুরদের দিকে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আগের পরিণতি যেটা ওরা দেখেছে ওই পরিণতিটা সামনে আরো বারবার হবে, এতে সম্ভাবনা নাই। আমার বন্ধুরা, এজন্য আলেমদের সাথে খারাপ আচরণ করে কোনো মানুষ কিন্তু কোনোদিনও পার পেতে পারে। আরো জোরে বলেন, তুমি আলেমদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে বন্দি করবা আর মডেল মসজিদ বানিয়ে বড় ফায়দা লুটাইবা, ওটা হতে পারে না। বরং মাজলুমের এক ফোঁটা চোখের পানি তোমার নেতৃত্ব আর কর্তৃত্বকে ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে যায়। আমার বন্ধুরা, ওই সমাজের মানুষদের একটা স্বভাব ছিল, ওরা যখন হুজুরদেরকে দেখতো ওরা কাপড় দিয়ে ওদের চোখটাকে ঢেকে নিত, মুখটাকে ঢেকে নিত, যেন হুজুরের চেহারা ওদের নজরে না পড়ে। হুজুরের কথা ওরা শুনবে না, কানের ভিতরে আঙ্গুল দেয়, হুজুরের সাথে দেখা করবে না, ওরা রাস্তা ছেড়ে অন্যদিকে চলে যায়। নূহ পয়গম্বর এক পর্যায়ে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি এই জাতিকে কি করব, এরা তো আমার ডাকে সাড়া দেয় না। আল্লাহ পাক ডেকে বললেন, নুহুরে, তোমার ডাকে এরা সাড়া দিবে না, যাদের কপালে হেদায়েত আছে এরা ব্যতীত আর কেউ তোমার ডাকে আসবে না। নূহ পয়গম্বর এক পর্যায়ে ডেকে বলে, রব্বুল আলামিন, যেহেতু এদের কপালে হেদায়েত নাই, তোমার কাছে একটা দোয়া করে যাই। ওয়াকালা নূহু রাব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ পয়গম্বর ডেকে বলে, আমার রব, কাফেরদের একটা ঘর কেউ তুমি জমিনের মধ্যে অবশিষ্ট রাখবা না, সবগুলোকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ পাককে যুক্তি দেখাইতেছে রব্বুল আলামিন, যদি তুমি তাদেরকে এই জমিনের বুকে অবশিষ্ট রাখো, যদি তারা থাকে, ইন তাসখারু ফাইন্না নাসখারু মিন্না, আল্লাহ তাআলা এরা যদি জমিনের ভিতরে থাকে তোমার কাছে দোয়া করি।